তোমার হাতে সাবান।
তোমার হাতে সাবান? বাহ, হুম, আর করবা না কালার, ওকে?
কালারিং হয়েছে?
এই শেষ, শখ পূরণ করলাম।
হ্যাঁ।
তোমার চুলে কালার করবা না আর,
কেন?
বেবিদের চুলে কালার করতে হয় না।
হয়।
নো, হ্যাঁ চুল ড্যামেজ হয়ে যাবে, আর করা যাবে না।
নো, ড্যামেজ হয়ে যায় বেবিদের চুল।
ওকে।
ওকে, গুড।
দুদিন থেকে দুদিন থেকে রং চলে যাবে, রং আর পাবে না যখন দেখবে।
হ্যাঁ এই শখ পূরণ করে দিছি, কারণ তুমি আর কালার করতে পারবে না। ওকে, গুড বেবি। ওকে বলো।
ওকে।
ওকে,
দেখি এটা একটু হয়েছে কিনা, তুমি একটু ঘুরো তো।
আমার কি করবো?
এটাতেও চলে আসছে।
এটাও চলে আসবে আশা করি।
হুম
এই যে দেখি, তুমি সোজা হও, সোজা হও।
হুম, সোজা হয়ে দাঁড়াবো না অন্য অন্যগুলাতে।
এভাবে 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 ঘুরো।
কালার
হুম
কালার হয়ে গিয়েছে। আপনার মুখ একটু ব্রাশ পাতলা।
হুম, ওর ওই যে টাইফয়েড জ্বর হয়েছিল তখন অনেক চুল ঝরে গেছে।
তুমি একটু ঘুরো তো এখানে, মাথাটাই কাছে আনো তো আন্টি,
বাটিতে রাখো, মাথাটা কাত করে বাটিতে রাখো।
একটু নিচু করো।
গুড।
হুম, তোমার যে ছোট মাথা, শ্যাম্পু বেডে উঁচু করা যাবে না বাবা, এই জন্যই।
জামা ভিজবি না, পানি ধরতেছো কেন তুমি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পানি ধরে না।
দুষ্ট করতেছো কেন?
হাত দেবো না।
হুম, নো। Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. সুভামা, colour হয়ে গেছে? আর ওয়াশ করবা?
না,
ভাবলাম যে ঈদে এই দুইটা কালার দিব, না আমাকে এক্ষুনি দিতে হবে, এক্ষুনি। তোমার হাতে কিন্তু সাবান, ওর হাতটা একটু ইয়ে করে দিও। সাবান ধরছো কোত্থেকে? হুম, কোত্থেকে ধরছো? ওয়াও, তোমার কালারগুলো সুন্দর আসছে মা, অনেক সুন্দর।
আরেকটু ধো, আরেকটু ধো।
আর একটু ধো, অনেক সুন্দর আসছে তোমার কালার।
তুমি সাবান কোথায় পেলে বাবা?
কোত্থেকে ধরছো সাবান বলো? ও তুমি কন্ডিশনার ধরছো মনে হয় শ্যাম্পু।
শ্যাম্পু না, ওই আর ধরো না, আর ধরো না, দাঁড়াও, পাটা মুছে ফেলো, এখানে অনেক কাদা হয়ে গিয়েছে।
নটি করলে কিন্তু মাইক দিব এখন, নো নটি করা যাবে না।
চলো চুল শুকাই দিই তোমার। আসো।
সুভা, আমার একটু তাকাও তো।
হুম, দেখা যাবে।
গুড।
এখন এটা ওয়াশ করে দিলাম ওকে।
হুম হুম, কারণ যে
হুম
হুম
ওয়াশ করে দিবে।
হুম
হুম ওয়াশ করে দিলাম।
কেমন লাগছে মা? ভাল লাগছে? দুষ্ট বেবি, তুমি দুষ্ট বেবি, তুমি কি দুষ্ট বেবি? হুম, কি করতেছো বসে বসে? কি করছো মা? এখন গরম দিয়ে দিবে চুল।
একটু উঠাও,
মাথা উপর করো, মাথা উপর করো,
একটু উঠাও, মাথা উঁচু করো।
মাথা উঠাও, উপরে উঠাও, কিচ্ছু না, চুল শুকায় দিচ্ছে। গরম লাগছে? আরাম লাগছে? হ্যাঁ আরাম লাগছে, এটা দিয়ে আরাম। পিছনে পানি লাগছে না লাগে?
না, পিছনে লাগবে।
ওয়াও,
খাইছে পাকনা বুড়ি। এইটারে পরে পিঙ্ক কালার বা গ্রিন কালার করে নিয়েন।
হ্যাঁ ঈদে করে দিও।
হ্যাঁ।
পিঙ্কই পছন্দ, পিঙ্কই করবে। পিঙ্ক, হুম, ভাল লাগছে? আন্টি করে দিছে কালার।
একটু এলোমেলো করে শিখে
একটা তুমি ঝাল চিপস কেনে দাও।
ও এখন ঝাল খাবা কিছু?
ঝাল ঝাল চিপস ছোট দেখো, ওখানে অনেকগুলো প্যাকেটে ছোট প্যাকেট।
কালার, হ্যাঁ ঝাল চিপস, তাই কালার করলে ঝাল চিপস খেতে হয়।
তাহলে গরম হয়ে যায়।
নাও, হয়ে গিয়েছে।
গুড।